নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেওয়া সরকারি কর্মচারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ চলছে। এতে ডিসি মাসুদ সহ কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার বেলা 11:15টার পর থেকে এই সংঘর্ষ চলে। এ সময় পুলিশ আন্দোলনকারীদের উপর টিয়ার গ্যাস, জলকামান ও গ্রেনেড নিক্ষেপ করে। দুপুর 12টার দিকে ঘটনাস্থলে আসেন dhaka মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। মোতায়েন করা হয় বিজিবি সদস্যদেরও। এ সময় বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। এর আগে সকালে নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন সরকারি চাকরিজীবীরা। এরপর সেখান থেকে মিছিল নিয়ে যমুনা অভিমুখে যাত্রা করেন তারা। বেলা 11টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের সড়কে পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যান তারা। এ সময় বিভিন্ন স্লোগান দেন সরকারি চাকরিজীবীরা। আন্দোলনকারীরা জানান, আজকের মধ্যেই নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ করতে হবে, অন্যথায় তারা বাড়ি ফিরবেন না। উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ঘটনাস্থলে ছুটে আসেন dhaka মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সেখানে তিনি 144 ধারা জারির তথ্য জানিয়েছেন।
জনিত কারণে বিএনপি সবসময় 29 ধারা মোতাবেক সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে থাকে এবং ইম্পোজ ঘোষণা করা আছে। এই এলাকায় কারোর ঢোকা নিষেধ এবং ঢুকলে সেটি একটি অপরাধ। সেই কারণে আমরা তাদেরকে ডিসপার্স।
বিগত দিনে বারবার আশ্বাস দেওয়া হলেও গ্যাজেট প্রকাশ না করায় ক্ষোভ জানান তারা। এছাড়া অন্তর্বর্তী সরকারের সময় পে কমিশন গঠন হলেও গ্যাজেট প্রকাশ না হওয়ায় অবিচার করা হয়েছে বলেও অভিযোগ তাদের। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.